হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম আবার আমার খামারে। আজকে আমি দেখাবো এই সব পরিষ্কার করে, গরুগুলো পরিষ্কার করে কিভাবে আমি দুধ দহন করে থাকি। এই দেখছেন কত নোংরা, এগুলো আমি যে নিজ হাতে পরিষ্কার করতেছি। এগুলো পরিষ্কার করার পর তারপরে আমি এই মোটরের পাইপ দ্বারা সম্পূর্ণ নোংরাগুলো, গোবরগুলো আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেব। আমি একটা কথাই বলতে চাই প্রিয় খামারি ভাইয়েরা, গরুর ঘর যত পরিষ্কার থাকবে তত মনে করেন আপনাদের গরু সুস্থ থাকবে। গরুর ঘর যদি নোংরা থাকে তাহলে আপনার গরুর রোগবালাইয়ের সম্ভাবনা বেশি থাকে। এর জন্য আমি চেষ্টা করি সবসময় গরুর ঘর পরিষ্কার করে রাখার জন্য। এগুলো আসলে সকাল থেকে ঘাস দিছে এবং পরিষ্কার করাই ছিল, তারপরে ঘাস খাই খাইতেছিল, সেগুলো নিচ দিয়ে ফালাইছে। এখন আমি দেখেন পাইপ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এগুলো আবার নতুন করে পরিষ্কার করে তারপরে আমি গরুগুলো গরুগুলোকে গোসল করাই দেব। গোসল করায় তারপরে মানে দুধ দহনের যে উপযোগী সেটা আমি করে তুলবো। আপনারা বলতে পারেন দুধ তো এভাবে এভাবে এমনিতেই দহন করা যায়, কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না করে দুধ দহন করলে দেখা গেছে আপনার দুধের মধ্যে ময়লা থাকে, আমার নিজের কাছেও আনইজি লাগে। তাই আমি নিজে থেকেই এই মানে নিজের ভালো লাগার জন্য, সব কিছু স্বাস্থ্যসম্মত রাখার জন্য আমি নিজে হাতে এগুলোকে গোসল করাই। গোসল করে তারপরে মনে করেন আপনার দুধ দহন করি। দেখেন এই যে আমি বাছুরটাকে প্রথমে গোসল করাচ্ছি। সরাসরি পানি দিলাম, কিছু বললো না। দেখছেন বা মাথায় পানি দিলে ওর সমস্যা, মাথায় পানি দিতে দেয় না। এই যে আমি এখন আমার বড় গাভীটাকে গোসল করাবো। আসলে পরিষ্কার করা ছাড়া আমি কখনো দুধ দহন করি না, কারণ আমার কাছে মনে হয় এটা স্বাস্থ্যসম্মত না।
দুধে দেখা গেছে আপনার ময়লা যাইতে পারে, এজন্য আমি সর্বপ্রথম ঘর পরিষ্কার করি, তারপরে এগুলো গোসল করাই। এ দেখেন আমার ঘর কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। আমি দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা পাবেন না। লালগুলো দেখছেন, এগুলো আয়রন, আমার টিউবওয়েলে অনেক আয়রন তো, তো এর জন্য ওগুলো ফ্লোরে লেগে আছে। দেখেন একদম ক্লিন, পরিষ্কার, একদম দুধ গ্রহণ দহনের জন্য উপযোগী। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারাও চেষ্টা করবেন যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনারা দুধ দহন করবেন, যাতে দুধের স্বাস্থ্যসম্মতভাবে ঠিক ঠিক থাকে। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।